কেউ কেউ আকাশ দেখে বলে দিতে পারে বৃষ্টি হবে কিনা, কেউ কেউ মাটি দেখে বলে দিতে পারে বাঁচবে কিনা গাছ, কেউ কেউ হাওয়া বুঝে বলে দিতে পারে ঘটবে কিনা অনর্থ কোনো। আমি অবশ্য কিছুই পারিনি হতে, না বৃষ্টি, না গাছ, না অনর্থ, না আকাশ, না মাটি, না হাওয়া, এমনকি না সেই মানুষ যে আগে ভাগেই বলে দিতে পারে সব।